ফাঁসি চাই। আর আমাদের পরিবারে যে আমাদের কর্তৃক বাবাটাকে ওইভাবে হত্যা করছে, আর আমাদের পরিবারে দেখার মতন কোনো লোক নাই। আমার ভাইও ছোট, এখন আমিও ছোট, আমার ভাইও ছোট। এখন সবার কাছে আমার অনুরোধ, তাদের উপযুক্ত, যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত, তাদের উপযুক্ত শাস্তি চাই এবং ফাঁসি হোক।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আসামিদেরকে ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সাধারণের পক্ষ থেকে ওসি স্যারকে অনুরোধ জানাবো আমাদেরকে যেন এটা ক্লিয়ার করে। এবং থানা ওসি স্যার থেকে ধরে সকলকে জানাইছি যে আমরা আসামি একজনকে সন্দেহভাজন ধরছি, ওনাকে থানার আওতায় আনার জন্য। ওনারা আমাদেরকে বলছে এইভাবে আমরা পারবো না। মামলার আইও যিনি আছেন উনি হবিগঞ্জে আছেন, এখন এই আসামি ওনারা আনতে পারবে না। আসামিকে আমরা একটা ঘরে বন্দি করে আসছি। এখন আমরা সাধারণ মানুষ।
যাই হোক, হবিগঞ্জ জেলা ট্রাক লরি শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত চুনারুঘাট আঞ্চলিক কার্যালয়ে আমরা একজন পুরান ড্রাইভার মোহাম্মদ মর্তুজ আলী ভাই, ওনারে যারা নাকি ওরকম নির্মমভাবে এইভাবে হত্যা করেছে, আমাদের শ্রমিকের যে কোনো সময় যে কোনো দাবি আমরা ন্যায্য অধিকার আমরা শ্রমিক হিসাবে আমরা আদায় করতে পারি, কিন্তু আমরা এই দুর্ভাগ্য, আমরা যে মর্তুজ আলী ভাইরে এইভাবে যারা এইভাবে যদি নির্মমভাবে হত্যা হইয়া আমরা যদি উপযুক্ত বিচার প্রশাসনের কাছে আমরা জোরালো দাবি, যদি আমরা এই বিচার পাই না, তাহলে আমরা রাজপথ ছাড়ব না। এই 24 ঘন্টার ভিতরে আসামি ধরে আনতে হবে। আমাদের একটা কারদারি শ্রমিক, যে কোনো প্রশাসন জানে একজন ট্রাক ড্রাইভার সারা bangladesh এর একজন পরিচিত লোক, কেন এইভাবে সে নির্মমভাবে যে মারা গেছে? আমরা বিনীত অনুরোধ করবো প্রশাসনের কাছে, যে যেহেতু এই আসামিগুলা, একটি আসামি আমি শুনছি নাকি আজকেও তারা আটকে রাখছে, আপনারা যে নীরবতা পালন করে বইয়া রয়েছেন, আমরা আসামিগুলা আপনারা নিয়ে থানাতে আসুন, আর নাইলে নতুবা আমরা সাথে যান, আমরা সাথে আসুন, আমরা নিয়ে যাবো আসামির কাছে। কেন আসবে না? আমরা মৃত ব্যক্তি বিদায় দিয়া আজকে যে মানববন্ধন আমরা যে।